তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ, সান্টা ক্লজের পায়ে দেখো কিভাবে কেটে গেছে, এটা আসল রক্ত,
সান্টা ক্লজের পায়ে কেটে গেছে?
আসল রক্ত।
তাই?
এই আমার হাতে লাগলো লাল লাল, দেখো।
নাও তুমি জলটা খেয়ে নাও।
কি জল এটা?
এমনি জল খাও, গরমের দিন না।
এটা তো শরবত।
হ্যাঁ খাও, গরমের দিন না অনেক জল খেতে হয় এখন। সবাইকে দেখিয়ে দাও তো তুমি জলটা খেয়ে। এই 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 দুষ্টুমি খালি। শোনো না মিঠাই, কি দেখাচ্ছিল একটু সান্টা ক্লজের মুখে দেখাও তো।
দেখাবো? লোক সান্টা ক্লজ আসছে, লোক সান্টা ক্লজ আসছে।
কি সান্টা ক্লজের দাড়িগুলোকে কে খুললো?
এগুলো নষ্ট হয়ে গেছে। এটা উল্লু বানায় আকেশ পেন দিয়ে লিখে দিচ্ছি আমি। এই দেখো লিখতে।
ও এটা কি রক্ত?
হ্যাঁ, এটা রক্ত। এটার মধ্যে আমি রক্ত দিয়ে রক্তটা দিচ্ছি এর মধ্যে।
তারপরে তুমি জনসন বেবি ক্রিমটা কেন নিয়েছো? তুমি এটা সান্টা ক্লজকে মাখবা?
সান্টা ক্লজকে একটা ক্রিম না, একটা ওষুধ, ওষুধটা লাগাবো খুলে। দাও না মা,
অল্প খুলে দিব আমি, বের করে দিব। হ্যাঁ এক গাদা না কিন্তু।
আমার হাতে
দাঁড়াও তুমি দূরে যাও, দূরে যাও। কেন বলো তো ক্রিমটা কি দিয়ে কিনতে হয় বলো তো?
এতগুলো টাকা
টাকা দিয়ে। তাহলে ক্রিম নষ্ট করতে হবে? তোমাকে তো আমি কত সুন্দর সুন্দর জিনিস শিখিয়েছি, বেরই তো হচ্ছে না।
নাই।
ই মা, এই এই এর মধ্যে দাও, এর মধ্যে দাও। ক্রিম দিয়ে কি করছো?
ক্রিম ওষুধ লাগাচ্ছি,
কেন লাগাচ্ছ ওষুধ?
পাখিতে গেছে ওই জন্য।
ও আগে স্কেচ পেন দিয়ে সান্টা ক্লজের রক্ত হলো।
হাতের কেস পেন দিয়ে না, এটা আসল রক্ত।
তুমি তোতলা করে কেন কথা বলছো?
এই দেখো লাগানো হয়ে গেছে।
ও
এবার আর এইখানেও একটু কেটে গেছে মাকে।
তোমাকে সান্টা ক্লজটা কে কিনে দিয়েছিল গো?
বাবা নষ্ট হয়ে গেছে।
সান্টা ক্লজ তোমাকে কি দিয়ে যায় প্রতিবার?
Gift, chocolate, jelly, donut, cake সব দিয়ে যায়। এতগুলো খাবার দিয়ে গেছে আগের বার।
তাই?
হ্যাঁ, এখানে একটু কেটে গেছে। এবার এই জায়গাটাতে বলে গেছিল।
ও পড়ে গেছিল, সান্টা ক্লজের ব্যথা লেগেছে, ওই জন্য ওষুধ লাগিয়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তাও
ও মা, ওষুধটা লাগানোর পরে একটু দেখিও তো তুমি হাতে কি পরেছ।
হাতে সব, আর কোনো জায়গায় ব্যথা লাগে এই এই জায়গাটা।
ওই যে তোমার বন্ধু সোনুর আওয়াজ পাচ্ছি।
এই দেখো মেহেন্দি,
কি সুন্দর, কে পরিয়ে দিয়েছে?
দিদি দুইটা হাতে পরাই দিচ্ছে। এবার
এই দেখো মিঠাইয়ের ঘরটা কি সুন্দর, কি সুন্দর ড্রয়িং করেছে মিঠাই।
এগুলা সব দিদির কাজ।
দিদির কাজ
আমি আবার এখন ড্রয়িং করবো।
করো।
আমি ড্রয়িং করে নষ্ট করে দিচ্ছি। ওই সান্টা ক্লজ
মিঠাইয়ের স্নান হয়ে গেছে, মিঠাই এখন ভাত খাবে, ভাত খেয়ে ঘুম ঘুমাবে।
অনেক বরফের মধ্যে হাঁটে না, ওই জন্য ব্যথা পেয়েছে। পাথর থাকে অনেক শক্ত।
কে বরফের মধ্যে হাঁটে
ওই যে সান্টা ক্লজটা, হ্যাঁ আমাকে একদিন নিয়ে গেছিল বাড়িতে।
তুমি দেখেছো? তারপরে মিঠাই হচ্ছে ঘুমাবে, ঘুম থেকে উঠে কি করছে ওটা তোমাদেরকে দেখাবো। হ্যাঁ,
এই দেখো হাঁটতেই পারতেছে না
কে হাঁটতে পারছে না?
সান্টা ক্লজটা।
তাহলে সান্টা ক্লজকে গাড়িতে নিয়ে করে ঘোরো, ওর যখন অত ব্যথা। বন্ধুদেরকে বাই বাই করে দাও।
বাই বাই, উঠতে গেলাম আমি।
বাই। তুমি সান্টা ক্লজকে ছেড়ে চলে আসলা কেন?
উমা উমা সান্টা ক্লজটা খেয়ে দিয়ে ঘুমায় পড়ছে। আমি ঘুম পাড়ায় ঘরে চলে, এখন আমিও ঘুমাবো।
তাই তুমি তো এখনো ভাত খাওনি।
খাইছি তো
বলো তো আজকে ঘরে কিসের গন্ধ বেরোচ্ছে? কি কেক খাবো আজকে?
চকলেট।
কে বানিয়ে দিবে গো?
মা এটা করে দিবা,
ফুটা করে দিবা, এটা আবার কি ভাষা?
ক্যান্ডেল লাগাই দিবা, আমি ফু দিবা। আজকে বার্থডে মে মাস আজকে।
আজকে মে মাস?
হ্যাঁ আজকে আমার বার্থডে। ওই যে
ও, মে মাসের প্রতিদিন তোমার বার্থডে না?
হ্যাঁ
ও, কি লাগিয়ে দিব কেকের ওপরে?
ক্যান্ডেল, ক্যান্ডেলকে বলে মোমবাতি।
তারপরে তাই
তারপরে স্টিকার,
ই স্টিকার না স্টিকার?
স্টিকার স্টিকার আঙ্কেল আমাকে স্টিকার দেয়।
স্টিকার। হ্যাঁ, এই দেখো তোমার একটা গাড়ি, ধরো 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 গাড়িটাকে ধরো। তোমার এখন কি লাগবে মিঠাই বাবার ঘর থেকে?
একটা বড় দেখে চকলেট
কি চকলেট?
মলি।
আসলে অ্যাকচুয়ালি মিঠাই না স্নান করে উঠেছে, তো স্যান্টা ক্লজটা নিয়ে খেলছিল। তারপরে হচ্ছে আজকে আমার এই যে বেডশিটের সব কভার টভারগুলো ধুয়ে দিয়েছি, একটু পরে লাগাবো। তো যাই হোক, তারপরে হচ্ছে মিঠাইয়ের এখন একটু
এই দেখো বন্ধুরা আমার লেখাপত্র,
মিঠাইয়ের এখন একটু বায়না হয়েছে। প্রণাম করো, প্রণাম করো।
আমার এই দেখো আমার লেখাপড়া বই চক সব আছে।
হ্যাঁ, ওগুলো সন্ধ্যাবেলা নিবা, তুমি ওদিকে যাও, আমি চকলেট এনে। তুমি কি এখন একটু লেখাপড়া করবা? এই যে এটা কি? এই দেখো মিঠাইয়ের পয়সার ঘর, এটা নিয়ে খেলো। এতগুলো টাকা কে দিল মিঠাই?
বাবা দিচ্ছে আমাকে এতগুলো টাকা।
এই আওয়াজ করে না তো, যাও দিয়ে দিয়েছি স্লেট।
স্লেটে তো হেভি লেখা আছে।
তোমাকে একটা কাপড় ভিজিয়ে এনে দেবো।
দাও।
শোনো না মিঠাই, তুমি আমার ছবি আঁকো, হ্যাঁ? কালকে যে তুমি সন্ধ্যাবেলা এঁকেছিলা ওরকম, ঠিক আছে? তারপরে হচ্ছে মিঠাইকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো, আমিও একটু ঘুমাবো। আজকে আমার একটা
মা, এই দেখো তোমার কি, এটা তো তুমি।
তাই দেখো মিঠাইয়ের অবস্থা।
হ্যাঁ,
চলো ওই ঘরে চলো, বেডরুমে চলো, বেডরুমে চলো, তারপরে বলো। বেড
আমার আমাকে মাকে বানাই।
কেক না, আমি যে কেক বানাই তো, আমি হোম বেকার, কেকের অর্ডার নেই। কেকের কেকের ওপরে যে চামড়াগুলো আছে না, ওগুলো মিঠাই খায়। এই দেখো মিঠাই কি খাচ্ছ?
হুম,
বিছানায় রাখে না বাবা, এখানে দাঁড়িয়ে খাও, পিঁপড়া চলে আসবে বিছানায়।
চিপস খাচ্ছি,
নিচেরটা তুলবা না, নিচেরটা তুলবা না, ওটা আমি ফেলে দিচ্ছি।
চিপস খাচ্ছি আমি,
তুমি কি খাচ্ছ?
চিপস।
এটা কি চিপস?
হুম,
এটা মিঠাই খুব ভালো খায়, ওপরের চামড়াগুলো। আচ্ছা খাও। হুম, তারপরে আমি থেকে উঠে মিঠাই দিদির সঙ্গে দোকানে গিয়ে কি কিনে নিয়ে এসছো?
আমি ভাবছিলাম কিটক্যাট কিনবো, কিটক্যাট তো শেষ হয়ে গেছে, ওই জন্য এইটাই দিয়ে ফেললো।
এইটাই দিয়ে ফেললো। যদি টনসিল ফোলে,
ওষুধ খেয়ে নিবা।
কি সুন্দর কথা, টনসিল ফুললে ওষুধ খেয়ে নিবে। ওই যে দেখো মাসি চলে এসছে। এইদিকে শোনো, এইদিকে শোনো, তুমি কি জানো যে এই জুসগুলো খাওয়া কত ক্ষতি?
হাত, এই জুসটা খাওয়া ভালো আর মাজা খাওয়া ভালো।
কে বললো?
দিদি,
কেন ভালো বলো তো, কারণটা বলো।
এগুলা পেটে খুব দরকার, ওই জন্য।